আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে প্রফেশনালভাবে আপনাদের ফেসবুক আইডি তৈরি করবেন একদম নতুন নিয়মে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
প্রথমে আপনারা আপনাদের ফেসবুকটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো নিচের দিকে দেখুন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখানে আপনাদেরকে ফার্স্ট নেম দিতে হবে এবং এখানে লাস্ট নেম। তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নামটি সুন্দরভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাদেরকে আপনাদের জন্মসাল সিলেক্ট করতে হবে। তো আপনাদের জন্মসালটি এখান থেকে দেখে সিলেক্ট করে দিবেন। কমপ্লিট হলে সেটে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো তারপর আপনারা ফিমেল হলে ফিমেল দিবেন, মেল হলে মেলে চাপ দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। ফেসবুক আইডি আপনারা ইমেইল ও ফোন নাম্বার দিয়ে খুলতে পারবেন। যদি আপনারা ফোন নাম্বার দিয়ে খুলতে চান তাহলে এখানে ফোন নাম্বার দিবেন। তো আমি ইমেইলের মাধ্যমে আমার ফেসবুক আইডিটি খুলব, তাই সাইন আপ উইথ ইমেল এখানে ক্লিক করব। তারপর এখানে ইমেল দিয়ে দিব। আর যদি আপনারা ফোন নাম্বার দিয়ে আপনাদের ফেসবুক আইডি খুলতে চান তাহলে ফোন নাম্বার দিবেন, তারপর আপনাদের ফোন নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপিটি দিয়ে দিলে কমপ্লিট হবে। তো ইমেইলের মাধ্যমে খোলার সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ইমেল দেওয়া কমপ্লিট হলে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপরে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট, তারপর নেক্সটে ক্লিক করবেন। Save your log in info, আপনারা যদি চান যে আপনাদের এই ফেসবুকের ইনফরমেশন সেভ করে রাখবেন, করতে পারেন। তো আমি চাচ্ছি না, তাই আমি নট নাওতে ক্লিক করতেছি। তারপর I এগ্রিতে ক্লিক করবেন। তারপরে একটু সময় নিতে পারে, আপনারা অপেক্ষা করবেন। আমাদের ইমেইলে একটি কোড গেছে, ওই কোডটি এখানে আমাদেরকে দিতে হবে। তো কোডটি দিয়ে দিলাম, তারপর আমরা নেক্সটে ক্লিক করব। এখন কিন্তু আমাদের ফেসবুক আইডিটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আপনাদেরকে আপনাদের ফেসবুকের একটি প্রোফাইল পিকচার দিতে হবে। তো আমি এখানে প্রোফাইল পিকচারটি এখনই দিয়ে দিব, তাই অ্যাড পিকচার আমরা এখানে ক্লিক করব। তারপর অ্যালাউ অ্যাক্সেস দিতে হবে, না হয়তো আপনাদের গ্যালারি থেকে ছবিটি আসবে না। একটু ক্রপ করে নিই, ওকে। তারপর ডান। Welcome to Facebook Belal. তো এখানে দেখুন আমাদের ফোন নাম্বারটি চাচ্ছে, তো আমি যেহেতু ফোন নাম্বার দিব না, তো আমি স্কিপ করে দিব। এখন কিন্তু আমার ফেসবুক আইডিটি কমপ্লিট হয়ে গেছে। দেখুন প্রোফাইল নেম MD Belal.
এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।